হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে যে নতুন বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি এটা তোমাদের তমলুক ঘাটাল সেন্ট্রাল cooperative ব্যাংকের বিজ্ঞপ্তি। এটা ওদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা আসলে এখানে তোমরা দেখতে পাবে যে প্রথমে তোমাদের একটা নোটিশ দিয়েছে, recruitment to grade 4 sub staff vacant post in the bank. এখানে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে, এটা তোমরা ফর্মটা পেয়ে যাবে। চলো দেখে নাও তোমাদের নোটিফিকেশানে কী কী চাওয়া হয়েছে। তোমাদের এখানে সাব স্টাফ বলতে পিয়ন পোস্টে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এটা তোমার পার্মানেন্ট পোস্ট, 18,600 থেকে 38,600 টাকা পর্যন্ত তোমাদের বেসিক পে আছে, তার সঙ্গে অন্যান্য অ্যালাউন্সগুলোও আছে। জেনারেলে 20টা, ইডব্লিউএস ইউআরএতে দুটো, এসসিতে 10টা, এসটিতে দুটো, ওবিসি এতে 4টে এবং ওবিসি বিএতে 3টে ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে জাস্ট মাধ্যমিক পাস। 1/1/2024 হিসেবে তোমাদের 18 থেকে 40 বছর বয়স চাওয়া হয়েছে। তোমাদের যারা এসসি এসটি আছে তারা 5 বছর এবং যারা ওবিসি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 3 বছরের ছাড় পাবে। এরপরে তোমাদের বলেছে এটা তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা এটা কিন্তু ফিজিক্যালি গিয়ে হেড অফিসে জমা করতে হবে। 6/1/2025 থেকে 21/1/2025 পর্যন্ত সকাল 11 থেকে বিকেল 4টে পর্যন্ত তোমরা এটা অ্যাপ্লাই মানে জমা দিয়ে আসতে পারবে। তোমাদের অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের অবশ্যই বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজ রাখা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে 250 টাকা, এসসি এসটি ওবিসি এবং মেয়েদের ক্ষেত্রে তোমাদের 150 টাকা ফি রাখা হয়েছে। এনইএফটির মারফতে তোমরা এটাকে টাকাটাকে তোমাদের কাটাতে হবে, কাটিয়ে তোমাদেরকে এটা জমা করতে হবে। এরপরে তোমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো বলে দিয়েছে। মাধ্যমিকে তোমাদের সার্টিফিকেট লাগবে, জেরক্স, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, এপিক ভোটার কার্ড লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং এনি আদার যে কোনো একটা আইডি প্রুফ, এগুলোর মধ্যে যে কোনো একটা আইডি প্রুফ তোমাদের সঙ্গে দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, তার সঙ্গে Aadhaar, voter, PAN, driving licence, এগুলোর মধ্যে যে কোনো একটা গভর্নমেন্ট আইডি প্রুফ তোমাদের লাগবে। তোমাদের মোবাইল নাম্বার অবশ্যই দেবে, তোমাদের ইমেল আইডিটা অবশ্যই এখানে দেবে। তোমাদের এখানে যে মেরিট লিস্টটা হবে এর জন্য তোমাদের পরীক্ষা এখানে বলে দিয়েছে। প্রথমে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে, সেটা 70 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। সেখানে তোমাদের বেঙ্গলি থাকবে 20, ইংরাজি থাকবে 20, অঙ্ক থাকবে 15 এবং জেনারেল নলেজ তোমাদের থাকবে 15 নম্বর। এছাড়াও তোমাদের পার্সোনালিটি টেস্ট, এটা ইন্টারভিউ হবে 30 নম্বর, ঠিক আছে? তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে।
এরপর তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি এবং বলেও দেবো। তোমাদের এখানে আর কিছু নেই, তোমাদের এখানে জাস্ট কিছু ইনস্ট্রাকশন আছে, ওগুলো তোমরা দেখে নেবে। তোমাদের কোথায় যেতে হবে এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে? কোথায় গিয়ে তোমাদের এটা জমা করতে হবে। চিফ এক্সিকিউটিভ অফিসারের ঘরে গিয়ে Tamluk Ghatal Central Cooperative Bank, post office PS Tamluk, district Purba Medinipur, West Bengal 721636, এই অ্যাড্রেসে গিয়ে তোমাদেরকে এটা 6/1/25 থেকে 21/1/25-এর মধ্যে বিকেল 4টের মধ্যে তোমাদেরকে গিয়ে এটা জমা করতে হবে। এরপরে বলি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে তোমাদের এটা অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে তোমরা কিছু করবে না, এটা তোমাদের অফিস ইউজ করবে। এখানে তোমাদের ছবি দেবে, এখানে তোমরা সিগনেচার করবে। এরপরে তোমাদের এখানে যেটা আছে, এখানে তোমাদের ক্যাপিটাল লেটারে নিজেদের নাম, বাবার নাম, তোমাদের address, permanent address, communication address তোমাদের দিতে হবে, তোমাদের ইমেল আইডি দিতে হবে, তোমাদের ফোন নাম্বার দিতে হবে। তোমরা যে আইডি প্রুফটা দেবে সেই আইডি প্রুফের নাম এবং তার নাম্বার, আধার প্রুফ তোমাদের দিতে হবে, সেটার নাম এবং নাম্বার। তোমাদের পোস্ট এখানে অটোমেটিক লিখে দিয়েছে যে এটা তোমাদের সাব স্টাফ পোস্ট। এরপর তোমাদের এখানে এজ দিতে হবে, তোমাদের সেক্স দিতে হবে, মেল না ফিমেল, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড দিতে হবে এবং তোমাদের কাস্ট তোমাদের এখানে দিতে হবে। এরপরে তোমাদের যেটা আছে সেটা তোমাদের এখানেতে অ্যাপ্লিকেশন ফিজের অ্যামাউন্টটা লিখতে হবে। যারা জেনারেল তারা 250 টাকা লিখবে, যারা এসসি এসটি ওবিসি বা ওমেন্স আছো তারা 150 টাকা লিখবে। ডেট পেমেন্ট, কবে তোমরা পেমেন্টটা করেছো তার ডেট, একটা ইউটিআর নাম্বার পাওয়া যায়, ওই ইউটিআর নাম্বারটা পাবে, জিআর নম্বর একটা আছে, ওই জিআর নম্বরটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সবই আছে, যার যেটা ভালো বুঝবে সে সেটা দেবে। তোমাদের কম্পিউটার কোয়ালিফিকেশন, এখানে কম্পিউটারের কোর্সের নাম, কোন বোর্ড থেকে কোন ইয়ারে পাস করেছো, ডিভিশন, পার্সেন্টেজ, এগুলো তোমরা দেবে। এখানে ডেট দিয়ে প্লেস দিয়ে তোমরা সিগনেচার করবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের পুরোটাই কিন্তু বলেছে যে অ্যাপ্লিকেশন ফর্মটা পুরোটা ব্ল্যাক কালিতে, ব্লুতে কিন্তু কেউ অ্যাপ্লাই করবে না, স্পষ্ট লিখে দিয়েছে ব্ল্যাক, এই কথাটা যখন উল্লেখ করে দিয়েছে তখন তোমরা ব্লু কালি ইউজ করবে না, ঠিক আছে। আর তোমরা এখানেতে তোমাদের এই অ্যাকাউন্টে তোমাদেরকে টাকাটা পে করতে হবে। এরপর তোমাদের আর কিছু নেই এখানেতে, এটা যেটা আছে এখানে এটাও তোমরা ইয়ে করবে, দিয়ে দেবে। এখানে তোমাদের জাস্ট নামটা লিখে এটাও সঙ্গে তোমরা দিয়ে দেবে। তো এই ছিল তোমাদের আজকের বিজ্ঞপ্তিটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।